কালিয়াগঞ্জ তারাবাজারে প্রথম পর্যায়ের কাজ শেষে পুরসভার নবনির্মিত মার্কেট কমপ্লেক্সের আনুষ্ঠানিক হস্তান্তর প্রক্রিয়া সম্পন্ন শুক্রবার এদিন দুপুরে নির্মাণকারী সংস্থার কাছ থেকে নবনির্মিত মার্কেটের দায়িত্ব গ্রহণ করেন রামনিবাস এই প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত পুরসভার বাস্তুকার সুদীপ চন্দ্র এবং দুই পুর কাউন্সিলর রথীন্দ্রনাথ গুহ ও মনোজ সরকার সীমান্ত এলাকা উন্নয়ন তহবিলের দুই দশমিক শূন্য পাঁচ কোটি টাকা ব্যয়ে তারাবাজারে এই নতুন মার্কেট কমপ্লেক্সের প্রথম পর্যায়ের কাজ সম্পন্ন হয়েছে নবনির্মিত মার্কেট এর হস্তান্তর প্রক্রিয়া শেষে পুরোপ্রধান আমাদের একটা বিএডিপি ফান্ড থেকে একটা ইন্দিরা পৌর ইন্দিরা মার্কেট তৈরি হয়েছিল যেটা কিছুদিন আগে কমপ্লিট হয়েছে এই প্রথম ফেজটা আমরা এজেন্সির থেকে হ্যান্ড ওভার নিয়ে নিলাম সেকেন্ড ফেজের জন্য আমরা রিক্যান পাঠিয়েছি ফান্ডের জন্য যখন আসবে তখন আবার কাজ স্টার্ট হবে আপাতত সামনে কিছু দোকান যেগুলো তৈরি হচ্ছে পঁচিশ থেকে তিরিশটা এগুলো আমরা মানুষকে হ্যান্ডওভার করে দিয়ে দোকানটা স্টার্ট করব যেভাবে যেভাবে টাকা আসবে সেভাবে সেভাবে আমাদের মার্কেটের কাজ জানিয়ে থাকবে কত টাকা খরচ হয়েছে এখন অবধি দু কোটি পাঁচ লাখ টাকা প্রথম ফিজের টাকাটা আসছিল যেটা এই কিছুদিন আগে সম্পূর্ণ হয়ে আছে ঘরগুলো মানুষ কীভাবে করা হবে দেওয়া হবে না ঘরগুলো আমরা যেগুলো পুরো সিস্টেম আছে যেগুলো সরকারি যেটা সিস্টেম আছে সরকারি সিস্টেম নিয়ম অনুযায়ী আমরা ঘরগুলো বন্টন করব করে মার্কেটটা চালু করবো কালিয়াগঞ্জ থেকে অনুযায়ী সোয়ালিটির প্রতিবেদন আপনার নিউজ